আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? তো আজকে আমরা মাসি পিসি গল্পের লেখক অর্থাৎ মানিক বন্দ্যোপাধ্যায়ের জীবন পরিচিতি নিয়ে পড়ব। তো লেখক পরিচিতি থেকে বোর্ড কোশ্চেন বলেন, অ্যাডমিশন বলেন, চাকরি বলেন, একটা হলো প্রশ্ন আসে। তো মানিক বন্দ্যোপাধ্যায়ের জীবনীটা আজকে পড়ে রাখি আমরা। তো শুরু করা যাক। মানিক বন্দ্যোপাধ্যায় সাঁওতাল পরগনার দুমকায় 1908 খ্রিস্টাব্দের 19শে মে জন্মগ্রহণ করেন। মানিক বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক নিবাস ঢাকার বিক্রমপুরে। তার পিতার নাম হরিহর বন্দ্যোপাধ্যায় এবং মাতার নাম নীরদা সুন্দরী দেবী। তার পিতৃদত্তের নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায় মাত্র 48 বছর বয়স বেঁচে ছিলেন এবং যখন তিনি কলকাতার প্রেসিডেন্সি কলেজে বিএসসি পড়তেন তখন তার বয়স ছিল 20 বছর এবং 20 বছর বয়সে বন্ধুদের সাথে বাজি ধরে প্রথম অতসীমামি লিখে খ্যাতি অর্জন করেন। এরপর বাকি 28 বছর নিরবিচ্ছিন্নভাবে লিখে গিয়েছেন। মাঝে বছর তিনেক মাত্র চাকরি ও ব্যবসায়িক কাজে নিজেকে জড়ালেও বাকি পুরো সময়টাই তিনি সার্বক্ষণিকভাবে সাহিত্য সেবায় নিয়োজিত ছিলেন। উপন্যাস ও ছোট গল্প লেখক হিসেবে মানিক বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যে খ্যাতিমান। অল্প সময়ে প্রচুর গল্প ও উপন্যাস সৃষ্টি করেন তিনি। সেই সঙ্গে লিখেছেন কিছু নাটক, কবিতা এবং ডায়েরি। বিজ্ঞানমনস্ক এই লেখক মানুষের মনোজগৎ তথা অন্তর্জীবনের রূপকার হিসাবে সার্থকতা দেখিয়েছেন। একইভাবে সমাজ বাস্তবতার শিল্পী হিসাবেও স্বাক্ষর রেখেছেন। জননী, দিবারাত্রির কাব্য, চতুষ্কোণ, পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা, চিহ্ন তার বিখ্যাত উপন্যাস। বিখ্যাত উপন্যাস হল জননী, দিবারাত্রির কাব্য, চতুষ্কোণ, পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা, চিহ্ন। মানিক বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্পের মধ্যে উল্লেখযোগ্য প্রাগৈতিহাসিক, সরীসৃপ, সমুদ্রের স্বাদ, কুষ্ঠরোগীর বউ, হলুদ পোড়া, আজকাল পরশুর গল্প, হারানের নাতজামাই, ছোট বকুলপুরের যাত্রী ইত্যাদি। তার উল্লেখযোগ্য ছোট গল্প হল প্রাগৈতিহাসিক, সরীসৃপ, সমুদ্রের স্বাদ, কুষ্ঠরোগীর বউ, হলুদ পোড়া, আজকাল পরশুর গল্প, হারানের নাতজামাই, ছোট বকুলপুরের যাত্রী ইত্যাদি। এই বিখ্যাত কবি কলকাতায় 1956 সালের 3রা ডিসেম্বর মৃত্যুবরণ করেন।